Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আহমেদাবাদের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় যখন গোটা দেশ শোকস্তব্ধ, তখনই একটি ভিডিও সোশ্যাল মিডিয়া তোলপাড় করছে। বিমানের ধ্বংসস্তূপ থেকে উদ্ধার হয়েছে শ্রীমদ্ ভগবদ গীতার একটা বই, যা পুরোটা অক্ষত রয়েছে। এই ঘটনা একদিকে যেমন বিস্ময় সৃষ্টি করেছে, তেমনই সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। এয়ার ইন্ডিয়ার বিমানে দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে একমাত্র জীবিত রয়েছেন বিশ্বাস কুমার রমেশ। তিনি বিমানের এগারো এ আসনে বসেছিলেন। প্রবল আগুন ও তাপের ফলে বিমানের ভেতরের এবং যেখানে ভেঙে পড়েছে সেখানেই সবাই প্রায় ছাই হয়ে গিয়েছে, যতগুলো যাত্রী ছিল। তার মধ্যে কিভাবে শ্রীমদ্ ভগবদ্গীতা ভগবত গীতা অক্ষত থাকলো তা নিয়ে বিস্ময়ের শেষ নেই। দুর্ঘটনার পর ধ্বংসস্তূপের মধ্যে তল্লাশি চালানোর সময় উদ্ধার হয় সম্পূর্ণ অক্ষত অবস্থায় থাকা শ্রীমদ্ ভগবদ্গীতার একটা কপি। বইটির একটি পাতাও পড়েনি বা ছিঁড়ে যায়নি। এই দৃশ্য দেখে অনেকেই স্তম্ভিত। ইনস্টাগ্রামে একটি হ্যান্ডেল থেকে এই ভিডিওটি শেয়ার করার পর তা দ্রুত ভাইরাল হয়ে গিয়েছে। ইতিমধ্যে কয়েক লক্ষ মানুষ ভিডিওটি দেখেছেন এবং অজস্র মন্তব্য করেছেন। ভিডিওটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই এটিকে অলৌকিক ঘটনা এবং আধ্যাত্মিক শক্তির প্রতীক হিসাবে দেখছেন। একজন মন্তব্য করেছেন, পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যেতে পারে, কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার সারবত্তা চিরকাল অক্ষত থাকবে, ছিল এবং আছেও। জয় শ্রীকৃষ্ণ। এই ধরনের মন্তব্যগুলি আধ্যাত্মিক বিশ্বাসকে আরও দৃঢ় করছে। অন্যদিকে কিছু মানুষ এই ঘটনা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং যুক্তি দিয়েছেন যে এটি নিছক কাকতালীয় ঘটনা। একজন লিখেছেন, এটা কি কোনো অর্থ বহন করে? ঈশ্বর এমন একটি বইকে রক্ষা করেছেন যার লক্ষ লক্ষ কপি রয়েছে। আর একজন লিখেছেন, এতে কি লাভ? যে ব্যক্তির বইটি ছিল সে তো আর নেই। কেউ কেউ আবার ঈশ্বরের অস্তিত্ব নিয়েও প্রশ্ন তুলেছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।